হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই ক্যামেরার বাহিরে আমি সব কাজ করে নিয়েছি, পুরা বাসাটা গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে সব কিছু করে নিয়েছি। কারণ ভিডিও করতে গেলে অনেক বেশি লেট হয় আর আমি ঘুম থেকে লেট করে উঠেছি। আর আমি সবসময় পুরা বাসা গুছিয়ে রেখেই তারপরে রান্নাঘরে যাই। আমি পুরো বাসাটা গুছিয়ে রেখেই আমি রান্নাঘরে চলে এসেছি। এসে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। একদিকে আমি ডিম সিদ্ধ দিয়েছি আর একদিকে আমি ডাল সিদ্ধ দিয়েছি। আজকে আমি ডাল ভুনা করব। ডালের মধ্যে সব কিছু দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর ডিমও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ডিমের মাঝখানে কেটে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর ডালটা বাগার দেওয়ার পরে তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিব। আর যারা এখনও এভাবে খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন। আসলে অনেক সময় সিম্পল রান্না অনেক বেশি মজা লাগে। আর ডালটা আমার বাগার দেওয়া হয়ে গিয়েছে আর এর মধ্যে আমি ডিমও দিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে আর অনেক বেশি মজা হয়েছে। আর কালারটাও দেখতে মাশাআল্লাহ ভালো হয়েছে। অনেক সময় কিছু কালার দেখেও খেতে ইচ্ছে করে। আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আমি মিষ্টি কুমড়াও সিদ্ধ দিয়েছি। মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেলে আর ভাত হয়ে গেলে আমি গোসলে যাব। আমার মিষ্টি কুমড়াটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। এখন আমি গোসল করতে চলে যাব। তারপরে গোসল করে এসে আমি ভর্তা বানাবো। গোসল করে এসে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। গোসল করে এসে আমি মরিচ ভেজে নিয়েছি আর মিষ্টি কুমড়াগুলো কড়াইয়ের মধ্যে একটু পানি শুকিয়ে নিয়েছি। তাহলে ভর্তাটা একটু আঠা আঠা হয়, না হলে একটু পানি পানি করে তখন বেশি ভালো করে না। আর আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি ভাত খেয়ে নিব। আর আজকে এত মজা করে আমি ভাত খেয়েছি তৃপ্তি সহকারে। আমি মনে হয় ঈদের পর আজকেই প্রথম এভাবে এত তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। আর আমি খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি থালাবাটি ধুয়ে নিতে। আর আমি সবসময় খাবার পরে আমি থালাবাটি ধুয়ে নিই, আমি কখনো জমা করে রাখি না। আর এটা আমার ভালো লাগে না। আমি খাবার সাথে সাথেই ধোয়ার চেষ্টা করি, বিশেষ যদি কোনো কারণ না থাকে তাহলে আমি রেখে দেই না। আর আমি তো দুপুরের আগে পুরা রান্নাঘরটাই পরিষ্কার করে নিয়েছিলাম। খাবার খেয়ে আবার থালাবাটি ধুলাম, আবার সিঙ্কটা নতুন করে আবার পরিষ্কার করতে হচ্ছে। কারণ আসলে সিঙ্কে যতবারই থালাবাটি ধোয়া হয় ততবারই পরিষ্কার করতে হয়। কারণ রান্নাঘরে সিঙ্কটা চুলাটা যদি পরিষ্কার থাকে তাহলে মনে হয় পুরো রান্নাঘরটাই দেখতে ভালো লাগে, তাই না? আর বিকেলের টাইম তো ঘর রান্নাঘর কোনোটাই অপরিষ্কার রাখলে ভালো লাগে না। এই জন্যে দুপুরের আগেই সব কিছু করে নিতে হয়। আমি তো করেছিলাম কিন্তু আবারও করতে হচ্ছে। আর ওই যে বললাম না, গোসল করে এসে আমি মরিচ ভেজে নিয়েছি আর মিষ্টি কুমড়াগুলো একটু পানি শুকিয়ে নিয়েছি, এর তেলের ছিটা একটু পড়েছে। আর আমি একটা ন্যাকড়া দিয়ে যখন মুছেছি তখন দেখি আমার গ্লাসটা ঘোলা হয়ে গিয়েছে চুলার। এজন্য আমি একটু আবার সাবান দিয়ে হালকা করে একটু সাবানের ফেনা করে আমি আবার একটু মুছে নিলাম। আর গ্লাস ঘোলা হলে আমার কাছে ভালো লাগে না। আর চুলাটা পরিষ্কার করার পর আমার মনে হয় এভাবেই আমি রেখে দিই আর রান্না করি না।
কিন্তু যতবারই রান্না করি ততবারই পরিষ্কার করতে হয়। আর আমি প্লেট বাটিগুলো ধুয়ে না প্লাস্টিকের ডালের মধ্যে সব রেখে দিয়েছি। এখানে পানি ঝরার পর আমি সব কিছু র্যাকের মধ্যে যেটা যেখানকার জিনিস সেখানে সাজিয়ে নিব। আর র্যাকের মধ্যে এখন রেখে দিলে পানিগুলো একটাটা আরেকটাই পরে নিচে পড়লে ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ুটাও ভিজে যায়, এই জন্য আমি এভাবেই রেখে দিই। আর পুরা রান্নাঘরটা আমি একদম ক্লিন করে গুছিয়ে রেখে আমি ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে বিকেলে আমি রান্নাঘরে গিয়েছি সন্ধ্যার আগে, যে আমি আবার সুন্দর করে র্যাকে যেখানকার জিনিস আমি সেখানেই গুছিয়ে রাখছি। কারণ হচ্ছে যেখানকার জিনিস সেখানে সাথে সাথে গুছিয়ে রাখলে আসলে দেখতেও ভালো লাগে আর কাজও কখনো জমা হয়ে যায় না। আর নারী না সবচেয়ে বেশি সময় দেয় রান্নাঘরে আমার তো মনে হয়। আর আমি রান্নাঘরটাকে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। আমার রান্নাঘরটা গোছাতে না অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা নারীরই না মনে হয় রান্নাঘরটা বেশি পছন্দের হয়। আমার মনে হয় আমার ঘরটা যেমন থাকতে হবে আমার রান্নাঘরটাও তেমন গোছানো থাকতে হবে। আর আমি সব কিছু এখন একদম জায়গা মতো ঠিকঠাক রেখে দিচ্ছি। আর ওই প্লাস্টিকের ডালিটাও আমি ফাঁকা করে নিলাম, কারণ আবার প্লেট বাটি ধুইলে ওখানে রেখে দিতে পারবো। আর সব জিনিসগুলো গোছানো থাকলে না চোখের একটা অন্যরকম শান্তি কাজ করে। আর সব কিছু এখন আমি গুছিয়ে নিলাম। আমার রান্নাঘরটা একদম ক্লিন হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।